আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। দেখুন বন্ধু, দীর্ঘ প্রতীক্ষার পর বছরের বর্ষার সময় গাছের ফলন দেখুন। এই হচ্ছে ড্রাগন গাছ, এই হলো মূল্যবান গাছ, যে ফলের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, রয়েছে ভিটামিন সি, ভিটামিন ই, ভরপুর মিনারেলস। এই অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য ক্যান্সার জাতীয় রোগ প্রতিরোধ সম্ভব এবং এই ফলের মধ্যে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি, আয়রন এবং মিনারেলস, যা প্রোবায়োটিক হিসেবে কাজ করে এবং শরীরের এনজাইমকে কন্ট্রোল এবং নিয়ন্ত্রণ এবং সঠিক মাত্রায় বজায় রাখে। বন্ধু, এই ফলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। এই হলো ড্রাগন ফল। এই ড্রাগন ফলে রয়েছে প্রচুর ফাইবার। এই ফাইবার জাতীয় খাদ্য আমাদের মলদ্বারের রোগসমূহ যেমন পাইলস, ফিস্চুলা, তারপরে অ্যাবনর্মাল গ্রোথ এবং ব্লিডিং, এই যে সমস্যাগুলো কনস্টিপেশনের কারণবশত হয়ে থাকে এবং অন্যান্য ব্যাকটেরিয়া, ভাইরাস ইত্যাদি কারণে এই সমস্ত রোগগুলো আসতে পারে। তবে মূলত যাদের পায়খানা শক্ত হয় বা কনস্টিপেশন হয়, পায়খানা পরিষ্কার হয় না, পেট পরিষ্কার হয় না, তাদের স্ফিংটার, যে অ্যানাস বা মলদ্বারের যে স্ফিংটার আছে সেটা ফেটে যায়, ফেটে গিয়ে রক্তপাত হয়। এই ধরনের রোগগুলোর হাত থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য ফাইবারযুক্ত ফল অত্যন্ত প্রয়োজন আমাদের সমাজে। আর বন্ধু, আমরা দিন দিন সভ্য সমাজে ঢুকতে ঢুকতে চরম শিখরে পৌঁছে গেছি। আমাদের মধ্যে ফাইবার খাদ্য খুবই কম থাকছে। এই ফাইবার জাতীয় খাবার না থাকার জন্য কনস্টিপেশন এবং অন্যান্য রোগের আক্রান্ত হচ্ছি, বিশেষ করে অন্ত্রে, মানে পেটের মধ্যে, নাড়িভুঁড়ির মধ্যে, পায়খানা অপরিষ্কার, ক্ষুধামন্দা, এইসবের কারণে আমরা ভুগে থাকি। এই সভ্য সমাজে আমরা ফাস্টফুড এবং অত্যন্ত চর্বিযুক্ত খাদ্য এবং তৈলাক্ত খাদ্য এবং বাজারের কেনা খাবার মানে তেল যেগুলো ব্যবহার করা হয় এইসব খাদ্যগুলোতে বাণিজ্যিক হারে সস্তায় বাজে তেল ব্যবহার করা হয়। এইসব তেলগুলো আমরা খাদ্যের মধ্যে খেয়ে নিই এবং তার জন্য চলে আসে কনস্টিপেশান। তৈলাক্ত খাবারে কারো তো কনস্টিপেশন হয়ে যায়। এই এই সব কারণগুলো দূর করার জন্য আপনাকে নিয়মিত একটা ফাইবার জাতীয় ফল গ্রহণ করা উচিত। তার মধ্যে রয়েছে এই ড্রাগন। हाँ दोस्त, आप देख रहे हैं Mahasin ayurbedic plants channel में ड्रैगन का फ्लावरिंग एवं फ्रूटिंग का वीडियो। इस फ्रूट में है high fibre, minerals and vitamins. ये सब खाने के लिए आपका स्कर्वी, दांत से खून निकलना, पाखाना से खून निकलना और सो पाइल्स, फिस्चुला, ऐसा टाइप का बीमारी से आप बच सकता है। और भी आपको बता सकते हैं हम, जो आपका पाखाना क्लियरेंस नहीं हो रहा तो इसका चलते आपको पाइल्स तो हो ही जाता है, ब्लीडिंग भी होता है, फट जाता है स्प्रिंक्टर, एनस के स्प्रिंक्टर फट जाता है। उसके बाद इसमें हाई फाइबर रहने का कारण, आपका एंटीऑक्सीडेंट रहने का कारण आपको कैंसर से भी बचा सकता है। दोस्त, आप देख रहे हैं वेस्ट बंगाल हुगली से ड्रैगन का वीडियो। इस फल में है high fibre, vitamin, vitamin E, C and iron and antioxidant and fibre. आप हम लोग का ज़िंदगी में ये फाइबर फूड कम हो जाते होते जा रहा और बीमारी पकड़ते रहा दोस्त, इसलिए हम लोग को फाइबर वाला food, vitamin and protein and minerals and enzyme वाला एंड एंड फूड लेना चाहिए। तो इसीलिए बीस पॉइजन पॉइजन फ्री फ्रूट आपको अपना हाथी से बना के खाना होगा। दोस्त, वीडियो देखते रहिए, like share comment and subscribe कीजिए, साथ में रहिए, दोस्त के साथ इसको शेयर कर लीजिए। Thank you दोस्त, फिर मुलाकात होगा अगले वाला वीडियो में। देखते रहिए वीडियो। खुदा हाफिज़, thanks. मेरा भारत महान है, मेरा भारत महान है।